কি করছো? আচ্ছা, উপরে ছাদে যে ছোট্ট একটা ফুটো ছিল যেটা দিয়ে পানি পড়তো, সেটা কি এখনো আছে?
ছাদে ফুটো কবে ছিল?
আমার হঠাৎ মনে হলো ছাদে হয়তো ছোট্ট একটা ফুটো ছিল।
ছাদে ফুটো ছিল কবে?
তুমি কবে যেন ভিজে গিয়েছিলে, তারপরে ওখানে গিয়ে একটা আছাড় খেলে, আমাকে ডাকলে, আমি দৌড়ে আসলাম, তারপর তোমাকে সময় মতো হসপিটালে নিয়ে গিয়ে বাঁচালাম।
আমাকে তুমি কোন সিনেমার কাহিনী শোনাচ্ছ?
আরে না না, সিনেমার কাহিনী শোনাবো কেন? ও হ্যাঁ, কোন সিনেমায় যেন এই কাহিনীটা দেখেছিলাম। আমি তো কখনো তোমাকে এইভাবে বাঁচাইনি। আচ্ছা, তোমার হাতটা যে পুড়ে গিয়েছিল রান্না করার সময়, ওটা কি ঠিক হয়েছে?
আমার হাত পুড়ে গিয়েছিল রান্না করতে গিয়ে।
হ্যাঁ, তারপর ওই যে আমি তোমাকে উদ্ধার করলাম, বার্ন ইউনিটে নিয়ে গেলাম, ফার্স্ট ক্লাস একটা চিকিৎসা করালাম, তারপর তুমি একদিনের মধ্যে সুস্থ হয়ে গেলে, আমাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করলে।
তুমি কি মুখটা বন্ধ করবে নাকি আমি তোমার মুখটা ভেঙে দেব?
আর না না, মুখ তো বন্ধই। আমি ভাবলাম তোমার একা একা রান্না করতে কোনো প্রবলেম হচ্ছে কি না।
কি জন্য এসেছো এখানে?
আমি কি এখানে আসতে পারি না?
না আসতে পারো না। মেয়েটার সামনে আমাকে কত অপমান করলে, তখন কি সব বিবেক বুদ্ধি খেয়ে ফেলেছিলে?
বিবেক বুদ্ধি তো কখনো খাইনি। আচ্ছা, খেতে কি ভালো লাগে?
তুমি এখান থেকে যাও, তা না হলে কিন্তু মাথায় পাতিল ভাঙবো।
পাতিল ভাঙতে হবে না কষ্ট করে, আমি যাচ্ছি।
মেয়েটার সামনে আর কখনো আমার সাথে এভাবে কথা বলবে না।
আরে বাবারে, গ্লাসে ময়লা ছিল, ময়লা থাকলে কি আমি তোমাকে বলতেও পারবো না?
হ্যাঁ, গ্লাসে ময়লা থাকলে বলতে পারবে, কিন্তু বলার ধরন এমন কেন? এটা কোন ধরনের বলা?
আমি জাস্ট বলেছি যে গ্লাসে ময়লা ছিল।
প্রত্যেকটা কাজে তুমি শুধু সারাদিন আমার খুঁত ধরো, আর তোমার দেখা দেখি মেয়েটাও হয়েছে তোমারই মতো।
আরে বাপরে, মেয়ের দোষ আমাকে কেন দিচ্ছ? আমি গ্লাসে ময়লা পেয়েছি এই জন্য বলেছি।
হ্যাঁ, আর সেটার দেখা দেখি ও বানিয়ে বানিয়ে বলল যে নুডলসটা নাকি ভালো হয়নি।
এমনটাও তো হতে পারে যে নুডলসটা ভালো হয়নি। আমি মানলাম তুমি ভালো রান্না করো, কিন্তু মাঝে মাঝে তো খারাপ হতেও পারে, হয়তো এই জন্য বলেছে।
তুমি জানো ভালো হয়নি?
আমি সেটা কি করে বলবো, আমি তো খাইনি। হয়তো ভালো হয়েছে, হয়তো হয়নি।
ভালো হয়েছে, কিন্তু ওই ইচ্ছে করে আমাকে জ্বালাচ্ছে।
ইচ্ছে করে কেন জ্বালাবে?
ও যে তোমাকে দেখে দেখে শিখেছে।
হ্যাঁ, আসলে তুমি চলে আসার পর আমার কাছেও এমনটাই মনে হয়েছে যে ও হয়তো আমার দেখা দেখি তোমার সাথে মজা করছে, যেটা করা ওর মোটেও উচিত না। প্রথম প্রথম ব্যাপারটাকে একটু মজা মনে হলেও পরবর্তীতে এটা অনেক বাজে রূপ নিতে পারে, সেটা আমি বুঝি। এজন্য আমি তোমাকে একটা সিরিয়াস কথা বলার জন্য এখানে এসেছি।
সিরিয়াস কথা? আর তুমি?
হ্যাঁ, আমি বিশ্বাস করো, আমি সিরিয়াস কথা বলার জন্যই এসেছি।
তো বলো দেখি কতক্ষণ না হেসে থাকতে পারি।
তুমি কেন হাসবে?
এমনটাও হতে পারে যে নুডলসটা হয়তো সত্যি খারাপ হয়েছিল, কিন্তু এখন তুমি ভালো করে নুডলস বানাবে। সেটা খাবার পরও ও যদি বলে নুডলসটা ভালো হয়নি, তাহলে আমি ধরে নেব ও ইচ্ছে করে তোমাকে জ্বালাচ্ছে। তখন ওকে শিক্ষা দেবার জন্য একটু বকাঝকা তোমাকে করতেই হবে।
কি করব?
আর তখন যদি আমি ওর পক্ষে কোনো কথা বলি বা তোমার কোনো খুঁত ধরি, তুমি আমাকেও বকাঝকা করবে।
তোমাকে আমি বকাঝকা করব?
হ্যাঁ করবে।
মেয়ের সামনে?
হ্যাঁ, মেয়ের সামনেই করবে।
তোমাকে আমি মেয়ের সামনে কিভাবে বকতে পারি?
যেভাবে আমি আর তোমামুনি এতক্ষণ তোমাকে জ্বালিয়েছি।
এই যাও তো, তুমি যাও।
তুমি বুঝতে পারছো না, এই ব্যাপারটা এখন খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি এখন শক্ত না হও, পরবর্তীতে এটা অনেক বড় রূপ ধারণ করবে। ও কেবল বেয়াদবি করাটা শুরু করেছে। যদি এখন তোমাকে ও নরম পেয়ে যায়, তাহলে বাকিটা জীবন তোমার সাথে বেয়াদবি করবে, যেটা মোটেও হতে দেয়া যাবে না। আমি কিন্তু এখনো শিওর না যে ও ইচ্ছে করে তোমাকে জ্বালাচ্ছে। এমনও হতে পারে নুডলসটা ভালো হয়নি, মানে হতে পারে। তাই তুমি যাওয়ার সাথে সাথে কিন্তু ওকে বোকাচোকা করবে না। আগে আমাকে বুঝতে হবে। দরকার পড়লে আমি তোমাকে কোনো শাস্তি দেব, সেটা দেখে ও খুশি হয় নাকি কষ্ট পায় সেটাও দেখার বিষয়। সত্যিই যদি মনে হয় যে ও তোমার কষ্ট দেখে খুশি হচ্ছে, তাহলে তোমাকে একটু কঠোর হতেই হবে।
ঠিক আছে।
আর যদি পারো তাহলে আমাকে বড় করে একটা থ্রেট দিবা।
কি বলে থ্রেট দিব?
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। তুমি বলতে পারো যে তুমি আমার দাঁত ভেঙে দিবা।
কি?
এরপর যদি আমরা তোমাকে জ্বালাই বা কোনো ধরনের ফুড ফরমাস দিই, তাহলে তুমি আমার দাঁত ভেঙে দিবা আর আমাদের দুজনকেই বাসা থেকে বের করে দিবা।
এসব বলবো?
হ্যাঁ অবশ্যই বলবা। আমি না হয় তোমার সাথে একটু মজা করি, কিন্তু ও তো এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিচ্ছে। আর ওর আজকের ব্যবহার দেখে মনে হচ্ছে ও তোমাকে এই বাসার কাজের লোক মনে করে।
তুমি তাহলে সরাসরি ওকে বলো এমনটা না করতে।
দেখো, পৃথিবীটাই বাঁকা। এই পৃথিবীতে বেশিরভাগ সময়ই সোজা করে বললে কোনো কাজ হয় না, কিন্তু আঙ্গুলটা একটু বাঁকালে অনেক ভালো কাজ হয়। আমার মনে হয় এই মুহূর্তে আমার বোঝানোর চেয়ে তোমার ভয়টা ওর বেশি প্রয়োজন।
বলছো?
হ্যাঁ বলছি। তুমি একটা কাজ করো, ঝটপট নুডলস বানিয়ে ফেলো। রাগ করে আবার সত্যি সত্যি ঝাল বেশি দিয়ে ফেলো না কিন্তু।
আরে কি বলো, পাগল নাকি?
তুমি তাহলে নুডলসটা বানিয়ে ওর কাছে যাও। আমার অনলাইনে কিছু কাজ আছে, আমি শেষ করে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, মনে রেখো, থ্রেড কিন্তু একটু জোরে সরে দিবা। থ্রেড দেখে যেন ভয় লাগে। যদি ভয় না লাগে তাহলে আমি কিন্তু তোমাকে আরো জ্বালাবো।
বুঝতে পেরেছি, যাও তুমি, দেখবো আমি করতে পারি কিনা।
যা বলার একটু শক্ত করে বলো কিন্তু।
আর তুমি যাও তো।